হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমরা তো বেশ ভালো আছি। আজকে একটা ছুটির দিন, তাই ভাবলাম এই গরমে রোদ্রে বাইরে কোথাও ফুচকা খেতে না গিয়ে বাড়িতেই একটু চেষ্টা করে দেখি তো ফুচকা বানাতে পারি কি না। তাই লেগে পড়েছে ফুচকা বানাতে। তোমাদের দাদাভাইকে বলছি একটুখানি আমাকে হেল্প করো, মানে ক্যামেরা ধরো, আমি একটু ভিডিওটা করি। যদিও ছুটির দিনে যেন অনেক কাজকর্ম, সবার থেকে বড় কাজকর্ম হলো ঘুম থেকে উঠতে লেট হয়, এই জন্য কাজের তাড়াটাও বেশি হয়ে যায়। তাই ঘুম থেকে ওঠার পরে সকালবেলা ব্রেকফাস্ট সেরে তারপরে বাসি কাজ যা যা ছিল সমস্তকে করে এখন আমি ফুচকা বানাতে লেগে পড়েছি। যদিও ফুচকার পাঁপড়গুলো দোকান থেকে কিনে এনেছি, এগুলো আর বাড়িতে ঝামেলা করিনি। দেখি তো কেমন হয়। এই আমার ফার্স্ট টাইমে ফুচকা বানানো, তো দেখি কেমন হয়। চলো প্রথমে আগে কি করলাম বলো তো, কয়েকটা শুকনো লঙ্কা কাঠখোলায় ভেজে নিলাম আর একটু জিরে মতো ভেজে নিলাম। ওই যে ফুচকার একটু আলু সেদ্ধটা মাখার জন্য স্পাইসি স্পাইসি ব্যাপারটা করার জন্য ওগুলো করলাম। তারপরে পাঁপড়গুলো তেল গরম করলাম, করে তারপরে তেলের মধ্যে ছেড়ে দিলাম। ও হ্যাঁ, তার আগে অবশ্য পাঁপড়গুলোকে আমি একটু রোদ্রে দিয়েছিলাম, কারণ অনেক দিন পাঁপড়গুলো এনে রেখেছে তো ড্যামো হয়ে যেতে পারে, সেই জন্য। তাই রোদ্রে দেওয়ার জন্য পাঁপড়গুলো দেখো তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে কী সুন্দর ফুলছে, তাই না বলো? বেশ ভালো লাগছে যেন ভাজতে, মনে হচ্ছে লুচি ভাজছি। এইরকম যদি ফোলে তাহলে দারুণ লাগে। চলো এইবারে পাঁপড়গুলো সমস্ত ভেজে নিই। মোটামুটি ওই 30-40টার মতো ফুচকা পাঁপড় ভেজেছিলাম জানো, এক নিমিষে সব খেয়ে ফেললাম আমি, গুড্ডু আর তোমাদের দাদাভাই তিনজন মিলে। তারপরে দুপুরবেলা খিদেই পাচ্ছিল না আর। চলো এই দেখো ফুচকা পাঁপড়গুলো কি সুন্দর ফুলেছে না, তোমরা দেখো। চলো এবারে আলু সেদ্ধটার ব্যবস্থা করি। আলু সেদ্ধ প্রথমে আমি আলুগুলো কেটে সুন্দর করে প্রেশার কুকারে ঢুকিয়ে দিয়েছিলাম, দিয়ে দুটো মতো সিটি মেরে নিয়েছি। তো ব্যাস আলু সেদ্ধ তো তৈরি হয়ে গেছে। এবার চলো ফুচকাটা সুন্দর করে জলটা তৈরি করি। ফুচকার জলটা তৈরি করা কিন্তু একটা বড় ব্যাপার, এইটা টেস্টি করে না করলে কিন্তু একদম ভালো লাগে না ফুচকা। চলো তাহলে আমি জলটা তৈরি করি।
এগুলো তেঁতুল তাই না মা?
এর মধ্যে একটু বিট নুন দিতে হতো।
নুন দিব? এমনি নুন
না, বিট নুন লাগবে।
বিট নুন। ও বাদামের ওখান থেকে নিয়ে এসে একটু।
হ্যাঁ, প্রথমে আমি জলটা নিয়ে নিয়েছি, জলের মধ্যে তেঁতুল দিয়েছি। তেঁতুল গোলা জল তো না হলে ফুচকার জল হবেই না, তাই না? এবারে তেঁতুলটা খুব ভালোভাবে জলের মধ্যে ম্যাশড করে নিচ্ছি। দেখো ততক্ষণ পর্যন্ত ম্যাশ করতে হবে যতক্ষণ না তেঁতুলের বীজগুলো জল থেকে এক সাইডে চলে যায়, মানে বীজগুলো থেকে আঁশগুলো সব বেরিয়ে আসে। সত্যি কথা বলতে এখন আমি যখন ভয়েস ওভার দিচ্ছি না, তখন আমার জিভে জল চলে এসছে। আচ্ছা তোমাদের কাদের কাদের জিভে জল চলে এসছে বলো তো এই যে জলটা বানানো দেখে?
আমি একদমই ভয়েস ওভার দিতে পারছি না, জানো তো, আমার একদম জিভে জল প্রচুর চলে এসছে। এইবারে আমি কি করলাম বলো তো, এইবার আমি ওই যে বললাম না কাঠখোলায় একটু জিরে ভেজে নিয়েছিলাম, তো সেটা গুঁড়ো করে ওইটা দিয়ে দিলাম জলের মধ্যে অনেকটা পরিমাণে, আর দিলাম পাতি লেবুর রস। এই লেবুর রসটা তোমরা দিয়ে দেখবে ফুচকার জলের একটা আলাদাই টেস্ট আসে, খুব সুন্দর ফ্লেভার আসে, আর তার সাথে সাথে একটা দারুণ স্মেল, আর সাথে সাথে একটা সুন্দর টেস্টি ভাব আসে। এবার দিয়ে দিচ্ছি বিট নুন। আমার কাছে না খুব একটা বেশি বিট নুন নেই, হালকা পরিমাণে আছে, তো আমার কাছে যেটুকু আছে সেটুকুই দিয়ে দিই। চলো এই মোটামুটিভাবে ফুচকার জল কিন্তু আমার রেডি। তো দেখে নিতে হবে যে জলটা ঠিকঠাক হলো কি না, ব্যাস আর কিচ্ছু উপকরণ দেবার প্রয়োজন নেই। ও নুন একটু কম হয়ে গেছিলো, তাই ভাবলাম এমনি নুন দিয়েই কাজটা চালিয়ে দিই। তবে জানো ফুচকার জলটা দারুণ হয়েছিল। তারপরে এবার আলু মাখার পালা। এই আলুটা টেস্টি করে যত মাখাবো ফুচকার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। আলু সেদ্ধ যদি টেস্টি করে না মাখাই তাহলে কিন্তু ফুচকা অতটাও টেস্টি হয় না। চলো এবার ওই যে তিনটে চারটে মতো, সরি তিনটে চারটে হবে না, দুটোর মতো শুকনো লঙ্কা ভেজে নিয়েছিলাম, যে একটু ঝালটা আমি কমই দেবো, কারণ গুড্ডুর জন্য, গুড্ডু খেতে পারবে না না হলে, ওই জন্য ভাবলাম যে আলাদা করে না করে একবারেই করে নেই। এইবারে চলো আলুটা টেস্টি করে মাখিয়ে নেই লঙ্কা টঙ্কা দিয়ে। তার মধ্যে তেল দিয়ে দিলাম, দিয়ে ওই যে চাট মশলা একটুখানি ছিল যে বাকি, ওই মশলাটা একটু দিয়ে দেবো। ও ফুচকার জলের মধ্যে কিন্তু আমি একটু চাট মশলাও ব্যবহার করেছিলাম, সেটা বলতে ভুলে গেছি। চলো এবার আলু সেদ্ধ মাখা আমার কমপ্লিট। এবার ফুচকা খাওয়ার পালা। মাখানো কমপ্লিট। এই চাট মশলাটাও আলু সেদ্ধর মধ্যে দিয়ে দেবো।
এই মাখার তো।
কাস্টমার কিরে ভালো, একটু আলু সিদ্ধটা মনে পাতলা হতো তো না?
ফুচকা কামড়ে কামড়ে বলে গোটা গোটা খেতে হয় না, গোটা ঢুকতে পারছে না মুখের মধ্যে।
আমি একটা দিই, দাঁড়াও, একটা আর একটা দ্বিতীয় সেকেন্ড কাস্টমারকে দিই। আলু সিদ্ধ কিন্তু অল্প করে পাবে, ঠিক আছে? নাও। এই যে আমার সেকেন্ড কাস্টমার ফুচকা,
খাওয়া যাবে?
খেয়েই দেখো কেমন হয়েছে।
জলটা যা ছিল না।
কি কত, 10-এ 10 না 10-এ 5?
আমাকে একটু দেখাও, আমাকে দেখাও,
10-এ 10।
আমাকে একটু দেখাও।
Thank you.
সেই হয়েছে, জলটা ভালো।
আর পাবি না, শেষ ফুচকা, ভাগ এখান থেকে,
আমি হলো দিচ্ছি 10-এর মধ্যে 100।
তুই ভাগ এখান থেকে, আর ফুচকা পাবি না, ভাগ পালা, শেষ ফুচকা।
কেন কেন?
এই এই কি ব্যাপার, বসছো কেন সোজা হয়ে ঠিক করে? হ্যাঁ না, আর কোনো ফুচকা হবে না।
দেখছি আরো কিছু পাওয়া যায় নাকি।
এই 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 দোকানদার।
দাও দাও দাও।